করা যায়, আমাদের সয়েল পলিউশন কিভাবে ভালো করা যায়, ওয়াটার পলিউশন হচ্ছে, যাবতীয় পলিউটেড থিংস নিয়ে তারা চিন্তা করে এটিকে কিভাবে পিউরিফাই করা যায়। সব কিছু পিউরিফাই হবে মানুষ যদি গোনা ছেড়ে দেয়। গোনা যত বাড়বে আল্লাহর আযাব তত বাড়বে, গোনা যত কমে যাবে পৃথিবীর দূষণ তত কমে যাবে। আল্লাহ কোরআন মাজিদে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে স্থলে সর্বত্রই যে পৃথিবীর ইমব্যালেন্স তৈরি হয়েছে, যে global warming increasing day by day, আমরা সবাই উদ্বিগ্ন যে পৃথিবীর এই আপনার সাগরের উপরিভাগ উপরের দিকে উঠছে, আমাদের প্রতিদিন উষ্ণতা বাড়ছে, পৃথিবীর বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। পৃথিবীর এই বসবাসের অযোগ্য হওয়ার মূল কারণ হলো আমাদের গোনাহ। মূল কারণ কি? আমাদের পাপ। আপনারা আমাকে বলেন, আগেকার দিনে ইলিশ খাইলে যেমন স্বাদ পাইতেন, এখন খাইলে এরকম স্বাদ পান? আগে নাকি ইলিশ রান্না করলে গ্রামের এক মাথায় রান্না করা হতো, অপর প্রান্তে ইলিশ রান্না করছে এই গ্রাম পৌঁছে যেত। আর এখন এক কেজির জায়গায় পাঁচ কেজি রান্না করলেও পাশের ফ্ল্যাটের মানুষ টেরই পায় না আপনি ইলিশ খান না শুটকি খান। যদিও শুটকির আবার আলাদা একটা গন্ধ আছে। কিন্তু এই যে নেয়ামত উঠিয়ে নেওয়া হয়েছে, এটা বাস্তব না অবাস্তব? এটি আমাদের গোনাহের ফসল। কিসের ফসল ভাই? গোনাহের ফসল। আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বুঝতে পারলেন যে পৃথিবীতে একটা ক্রাইম সংঘটিত হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেটা বুঝতে পেরেছেন। ওদিক থেকে পৃথিবীতে প্রথম মানব হত্যা, কখনো কবর দেওয়া হয় নাই কাউকে, এই প্রথম কবর দেওয়া হবে। এখন কবরটা দিবে কিভাবে? ফাবাআসাল্লাহু গুরাবান, আল্লাহ তাআলা আসমান থেকে একটা কাক পাঠাইলেন, ইয়াবহাসু ফিল আরদি, যেটা এসে জমিন খোঁড়াখুঁড়ি করছে। একটা কাক আরেকটা কাক, একটা আরেকটাকে মেরে ফেলেছে। মারার পর ওইটাকে ঢাকার জন্য লিউরিয়াহু, দেখানোর জন্য, কাইফা ইউয়ারি সাওয়াতা আখিহি, ভাই যে ভাইকে মারলো ওই ভাইকে কিভাবে দাফন করা যায় এই জিনিসটা শেখানোর জন্য আল্লাহ তাআলা আসমান থেকে কাক পাঠায়া দিয়েছে। সুবহানাল্লাহ। ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, যে সে তখন পরিতাপ করে বলতে থাকলো, এই কাকের মতো কি আমি হব না? অন্তত ভাইকে তো মেরেছি, আমি আমার ভাইকে এখন কি করব? কাক যেভাবে তার অপর কাককে এইভাবে ঢেকে দিয়েছে, আমি আমার ভাইকে ওইভাবে দাফন করব। এভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়ে গেল। পৃথিবীতে প্রথম মানুষ আসলো, ধীরে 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 মানুষের মধ্যে বংশ বিস্তৃতি লাভ করলো। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে অষ্টম বা দশম পুরুষের নাম হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালামের সময় প্লাবন হলো। এই প্লাবনের যে স্থায়িত্ব, ওইটা বলা হয়েছে প্রায় একশত ষাট দিন। কতদিন ভাই? একশত ষাট দিন যদি প্লাবন হয়, সারা দুনিয়া ব্যাপী জাবালে জুদ ছাড়া পৃথিবীর মানুষ বাঁচার কথা, দুনিয়াতে আর কেউ নেই। দুনিয়াতে কি নেই? কেউ আর নেই, অল্প কিছু মানুষ বেঁচে। তার মধ্যে নূহ আলাইহিস সালামের তিন ছেলে, হাম, সাম, ইয়াফেস। বলুন আমার সাথে নামগুলো, হাম, সাম, ইয়াফেস। হাদিসের কিতাবে এসেছে হামকে বলা হয়েছে আরবের পিতা, সামকে বলা হয়েছে হাবশার হাবশার পিতা, আর ইয়াফেসকে বলা হয়েছে রোমের পিতা। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এশিয়া মহাদেশে একজনকে পাঠাইলেন, নাম হলো হাম। আর সাম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হাবশা মানে আফ্রিকায় পাঠালেন, আর ইয়াফেসকে রোম মানে ইতালি, তার মানে ইউরোপে পাঠালেন। নূহ আলাইহিস সালামের তিন ছেলেকে কেন্দ্র করে তিনটা মহাদেশ এশিয়া, আফ্রিকা, ইউরোপের জন্ম হয়ে গেল। সুবহানাল্লাহ। এরা মানব সভ্যতা কোথায় খোঁজে? মানব সভ্যতা এসেছে, সভ্যতার সবকিছু শুরু হয়েছে আল্লাহর পয়গাম্বরদেরকে ঘিরে। সুবহানাল্লাহ। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তিনি আসার পর তার জন্মস্থান হলো ইরাকের বাবেল, আর তিনি সিরিয়ায় হিজরত করলেন। তারপর সেখান থেকে চলে গেলেন পৃথিবীর আদি গ্রাম উম্মুল কুরা মক্কা মুকাররমায়। যাওয়ার পর গিয়েছেন, এই ইতিহাস আপনারা জানেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলছেন যে আমি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করেছি। ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন। আল্লাহ তাআলা ইব্রাহিমের কাছ থেকে অনেকগুলো পরীক্ষা গ্রহণ করেছেন। ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় পূর্ণ কৃতিত্বের সাথে আল্লাহর পয়গম্বর রহমানের খলিল পাশ করেছেন। সুবহানাল্লাহ। অনেকগুলো পরীক্ষা ছিল। প্রথম পরীক্ষা ছিল আকলের। প্রথম পরীক্ষা কিসের ছিল? আকলের। আকলের পরীক্ষা কি? তিনি যখন তার চারপাশে সবাইকে দেখতে পাইলেন যে তার পিতা বা চাচা সে যখন মূর্তি পূজা করে, তার সমাজের লোকেরা মূর্তি পূজা করে দেখে বেকুল হইলেন। তখন ভাবলেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, তোমরা কি মূর্তিগুলোকে তোমাদের উপাস্য হিসেবে গ্রহণ করেছো? এরা কি কখনো তোমাদের উপাস্য হওয়ার যোগ্য? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বলেন মূর্তি কি মানুষের উপকার করতে পারে? পৃথিবীর সব মূর্তি যদি একখানে করা হয়, একটা মূর্তি একটা মাছি তাড়াতে পারবে? লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম, মূর্তি মানুষের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার পর মক্কা নগরীতে মাত্র সতেরো জন শিক্ষিত মানুষ ছিলেন, মানে উচ্চ শিক্ষিত মানুষ ছিলেন মাত্র সতেরো জন। তার মধ্যে একজনের নাম হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তিনি একদিন সাহাবা ইকরামদেরকে হাসতে হাসতে বলছেন যে কুন্না নাজআলু আলিহাতান, যে আমরা যখন ইসলাম গ্রহণ করি নাই জাহেলি যুগে খেজুর দিয়ে খোদা বানাইতাম। খোদা হলো খেজুর দিয়ে, তো খিদে যখন লাগতো তখন খোদাকে খেয়ে ফেলতাম, এই হচ্ছে খোদা। খিদে যখন লাগতো তখন খেজুর খেয়ে ফেলতো, আর যতক্ষণ খাইতো না তখন ওই খেজুরকে খোদা মনে করতো, আবার খিদে লাগলে খোদাকে খেয়ে ফেলতো। তো এরকম অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভাবলেন মানুষের অধপতন কোথায় গিয়ে ঠেকেছে। তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতে থাকলেন যে আসলে তারা যেগুলোকে খোদা মনে করে না এগুলো খোদা নয়। তাই তিনি প্রথমে ভাবলেন ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, যখন তিনি চাঁদ দেখলেন, চাঁদ দেখার পর বললেন হাযা রাব্বি আলা জামিহিম। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেন নাই তার আল্লাহ নিয়ে কোনো সংশয় ছিল, এটা তার জাতির ধারণা অনুযায়ী তিনি বলেছেন। তিনি যখন চাঁদ দেখলেন, চাঁদ দেখার পর বলছেন এইটা মনে হয় খোদা হবে। ফালাম্মা আফালা, যখন এটা ডুবে গেল তিনি বলছেন যেই জিনিস ডুবে যায় এটা আবার খোদা হয় কি করে। আবার যখন সূর্য দেখলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগা, সূর্যকে দেখলেন তখন বললেন এইটা মনে হয় খোদা হবে, হাযা আকবার, এটা দেখতে বড়। এটাও যখন ডুবে গেল বলতে থাকলেন এইটাও আমার খোদা হতে পারে না। শেষে বললেন ইন্নী ওয়াজ্জাহতু, বলেন আমার সাথে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই স্লোগান ইব্রাহিম আলাইহিস সালাম, ইন্নী ওয়াজ্জাহতু, তোমাদের এই খোদা টোদার দিকে আমাদের দেখার টাইম নাই, আমি তোমাদের দিকে তাকাবো না। ওয়াজহিয়া, আমি আমার চেহারাকে ফিরিয়ে দিলাম ওই সত্তার দিকে, আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি এই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এজন্য তিনি বলেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, অল ফর আল্লাহ। সুবহানাল্লাহ। জীবন মরণ ইবাদত জবাই সব হবে এক আল্লাহর জন্য। কার জন্য ভাই? জোরে বলো, কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। এই কোরবানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরামকে প্রশ্ন করলেন, সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, মা হাযিহিল আযহাি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী এই জবাই টবাই।